আসিয়া শুধু ওই মায়ের সন্তান না, আসিয়া বাংলাদেশের সেই বাবার সন্তান যার ঘরে একটা করে মেয়ে আছে। আসিয়া সে মায়ের সন্তান যে মায়ের ঘরে তার বয়সে একটা মেয়ে আছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করতেছি যে আসিয়ার বিচার যত দ্রুত আইনের আওতায় আনা যায়, আসামিদের সবাই একত্রে যার যার স্থান থেকে একটাবার আওয়াজ তোলেন। আসিয়া আপনার মেয়েও হতে পারে, আমার মেয়েও হতে পারে। আজকে আসিয়ার সাথে যা ঘটছে, আজকে নয়তো কালকে আপনার সাথেও ঘটতে পারে, আমার সাথেও ঘটতে পারে। আমি যখন বাইরে আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে বাইরে কাজে বের হই, আমি সবসময় সেই চিন্তাটাই করি যে আমার মেয়েটাকে কি আমি সন্ধ্যার সময় গিয়ে বাসায় সহি সালামতে পাবো কিনা। শুধু আমার না, বাংলাদেশের বর্তমানে প্রতিটা পিতা প্রতিটা মাতারই একই টেনশন যে রায় আসিয়ার মতো তার সন্তানটাও কি এরকম কিছু হলো কিনা, বা সেই সন্তানটা সঠিক আছে কিনা, সহি সালামত আছে কিনা। তাই যদি মনে করেন যে আপনার সন্তানকে সহি সালামতে রাতে যে আপনার বুকে পাবেন, বা সহি সালামতের প্রতিটা শিশু বাচ্চা সহি সালামত তার বাবা মায়ের কাছে থাকবে এবং কোনো ভয় কোনো চিন্তা নিয়ে আমরা বাবারা রাস্তায় চলাফেরা করবো না, আমাদের মেয়েরা সবসময় স্বাধীনভাবে চলবে, তাহলে প্রতিটা বাবা মায়ের কাছে অনুরোধ, যার যার জায়গা থেকে একটাবার নিজের মেয়ে মনে করে আওয়াজ তুলে সেই ধর্ষকদের শাস্তির দাবি করুন। সেই ধর্ষকদের যদি শাস্তি দেওয়াতে বা শাস্তি দিতে কোনো উপদেষ্টা, কোনো সরকারি কর্মকর্তা যদি এখানে বাধা হয়ে দাঁড়ায়, আমরা প্রয়োজনে সেই কর্মকর্তা, সেই উপদেষ্টার বিরুদ্ধে অ্যাকশনে যাব।